চলে আসলাম ময়মনসিংহ শিক্ষানগরী, অর্থাৎ আরেকটি নতুন লোকেশনে, ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি। এই এরিয়ার ভিতরে এই চমৎকার আরেকটি লোকেশন, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। ভিতরের পরিবেশটা এখন আমরা দেখব। তো খুব চমৎকার একটি নিরিবিলি পরিবেশে এইমাত্র হাজির হয়েছি। এটা এই ইনস্টিটিউটের গেটের বাহিরের এরিয়া। এখন ভিতরে যাচ্ছি, দেখা যাক ভিতরের পরিবেশটা কি। আসলে এই নিরিবিলি পরিবেশে ঘুরতে কার না ভালো লাগবে। এই যে চিরসবুজে ঘেরা রূপালী সোনালী যে এই বৈচিত্র্যময় ভরপুর এই যে ইনস্টিটিউটের ভিতরের এরিয়াটা খুবই চমৎকার করে রেখেছে, একদম নিট অ্যান্ড ক্লিন। ফুলের গাছগুলা চতুর্দিকে বেষ্টিত, বিভিন্ন জায়গায় জায়গায় সাজানো রয়েছে। আসলে এই পরিবেশটা এখানে এসে ভালোই লাগছে। আমি যখনই একটু সময় পাই বিকালবেলা ঘুরতে আসি। তো এখানে এসেছিলাম আমার ছোট ভাই মাহবুব আলম রিয়াদ এখানে কর্মকর্তা, তার সাথে বেশ কয়েকদিন যাবৎ দেখা হয় না, ভাবলাম যে একটু দেখেই যাই। তো এখানে এসে ভাবলাম যে পুরো এরিয়াটা আর একটু ঘুরে ফিরে দেখি। তো আসলাম, তো এখানে এসে ভালোই লাগছে। তো এই যে বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট, এই মূল ভবনে আছি। আর এই যে আশেপাশে যে এই ভবনের পরিবেশটা আসলে আমার কাছে ভালোই লাগলো এখানে এসে। তো এইরকম পরিবেশে ঘুরতে কার না আসলে ভালো লাগবে, এবং এখানে আসলে মন ফ্রেশ হয়ে যাবে, কারণ প্রকৃতি কাউকে কখনো ঠকায় না। প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানোটার মজাই আলাদা। তো আসলেই যে নিরিবিলি মন মানসিকতা, পরিচ্ছন্ন মন মানসিকতা নিয়ে একটু ঘোরার আনন্দটাই আলাদা। তো কর্মব্যস্ততার মাঝে একটু সময় পেলেই প্রকৃতির মাঝে ঘুরে আসলেই বিনোদনের একটা অংশ পাওয়া যায়। আসলে এখানের বিশাল বড় এরিয়া কৃষি ভার্সিটি, তো হেঁটে ঘুরে ঘুরে দেখা যাবে না বললেই চলে, সম্ভব হবে না বললেই চলে। তো এখন আমি যে এই এরিয়াটার বাহিরে যে একদম অপোজিটে যে একটি মিউজিয়াম আছে, কৃষি মিউজিয়াম, অর্থাৎ এই পরমাণু গবেষণা ইনস্টিটিউটের ডাইরেক্ট অপোজিটে এই কৃষি মিউজিয়ামটি, এই ভিতরের এরিয়াটি। কিন্তু সময়ের অভাবে এটার ভিতরে ঢুকতে পারি নাই এবং সন্ধ্যার লগ্ন হয়ে আসছে, তাই এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।